ডক্টর ইউনূসের যে রাজমহল, তার যে প্রাসাদ, প্রাসাদের যে অন্দরমহল, সেই অন্দরমহলে আন্তঃকন্দলের আগুন এখন দাউ দাউ করে জ্বলে উঠেছে। আগুনের বহ্নিশিখা প্রকাশিত হচ্ছে তাকে যারা নিয়োগ দিয়েছে এবং তিনি যাদেরকে দিয়ে রাজনৈতিক দল করেছেন, অর্থাৎ ডিজিএফআই হচ্ছে সেনাবাহিনীর প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা, তার হেডকোয়ার্টার ভেঙে দেবে। যে ভাষায় তিনি বকাবকি করেছেন আমি আর সেটা উচ্চারণ করতে চাই না। এবং সেনাপ্রধান সম্পর্কে সুনির্দিষ্টভাবে বলেছেন যে সে ষড়যন্ত্র করছে। শুধু সেইখানে না, এই সেনাবাহিনী সম্পর্কে আরো ভয়ঙ্কর একটা মন্তব্য করেছেন, রাখি বন্ধন ছিন্ন হয়ে গেছে, এখন মহাবিরহ দুই পক্ষের মধ্যে। আলটিমেটলি কি হতে যাচ্ছে? Dr Yunus সম্পর্কে এই তরুণ ছাত্ররা বা যারা নতুন উদ্যোক্তা তাদের ধারণা ছিল না। একাধিক ব্যক্তি বাংলাদেশের গণমাধ্যমে বলছেন, যারা কেউ আওয়ামী লীগ করে না, যে ইউনূস নিজে লোভী, সে নিজেরটা ছাড়া কিছু বোঝে না। সাংবাদিক এম এ আজিজ, মঞ্জুরুল ইসলাম পান্না, মাসুদ কামাল, তৃতীয় মাত্রা জিল্লুর রহমান, আরো অনেকে পরিষ্কারভাবে বলছেন যে এই ব্যক্তি নিজেরটা ছাড়া কোনো কিছু বোঝেন নাই। কিভাবে? নিজের উপরে যে দুর্নীতির মামলা ছিল, মামলাগুলো প্রত্যাহার করে নিয়েছেন। 666 কোটি টাকা ট্যাক্স পাবে সরকার, সেই ট্যাক্স নিজে মওকুফ করেছেন। তার প্রতিষ্ঠান আগামীতে 5 বছর ট্যাক্স দেওয়া লাগবে না, সে ব্যবস্থা করে নিয়েছেন। নিজের গ্রামীণ বিশ্ববিদ্যালয় নিয়েছেন, ডিজিটাল ওয়ালেট নিয়েছেন এবং গ্রামীণ ব্যাংকের রাষ্ট্রের মালিকানার অংশটা কমিয়ে নিরঙ্কুশভাবে নিজের জায়গায় নিয়েছেন। আপন ভাতিজাকে ডেপুটি প্রেস সেক্রেটারি করেছেন। লামিয়া মোর্শেদ তার সঙ্গে কাজ করত, তাকে এনে সচিবের পদমর্যাদায় বসিয়েছেন। স্বাস্থ্য উপদেষ্টা করেছেন। আমেরিকার সঙ্গে সম্পৃক্ত উনি, আমেরিকায় যারা বসবাস করে ওখানকার নাগরিক, তাদের ওখান থেকে অনেককে নিয়ে এসে বিভিন্ন দায়িত্ব দিয়ে বসিয়েছেন। এমনকি কনস্টিটিউশন পারমিট করে না এমন সকল জায়গায় তিনি বসিয়েছেন। নিজের সব কাজ সিদ্ধি হয়ে গেছে। এখন উনি ওনার নিয়োগকর্তা, যাদের নিয়ে গর্ব করে বলতেন আমি কতদিন থাকবো এটা আমার নিয়োগকর্তারা জানে, যারা আমাকে নিয়োগ দিয়েছে। এখন নিয়োগকর্তারা বলছেন উনি বেঈমান, উনি গাদ্দার, উনি মোনাফেক। এই তিনটি শব্দ তারা বিভিন্ন বক্তৃতায় ব্যবহার করছেন। আমি সময়ের সংক্ষিপ্ততার জন্য সেই ভিডিওগুলো শোনালাম না। তারা বলছেন যে এই ইউনূস গাদ্দার, এ বেঈমান, এ বিশ্বাসঘাতক। এই কথাগুলো Sheikh Hasina অনেক আগে বলেছিল যে এ লোভী, এ নিজেরটা ছাড়া কিছু বোঝে নাই। তখন এরা মনে করছে সপ্ত আসমান থেকে নেমে আসছে, অন্য গ্রহ থেকে নেমে আসছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস। কি সুন্দর হাসে, কথা বলে, কি সুন্দর অর্ডিনারি পোশাক পরে, কি নির্মোহ। এখন বোঝা গেছে নির্মোহ কি। আন্তঃকন্দল এমন জায়গায় গেছে যে ইউনূসের একজন অ্যাডভাইজার সৈয়দ রেজওয়ানা, তিনি বলছেন যে এনসিপি কি বললো না বললো কিছু যায় আসে না, ইলেকশন হবে। এক সপ্তাহ আগেও কি এনসিপি সম্পর্কে এই ভাষায় কথা বলা যেত?
ইউনূসের প্রেস সেক্রেটারি তিনি বলছেন যে নির্বাচন হবেই। এই ঔদ্ধত্য কি দেখাতে পারত কদিন আগেও? নিয়োগকর্তাদের ইচ্ছার বিরুদ্ধে কথা বলছে। অন্যদিকে এই নিয়োগকর্তাদের কেউ কেউ কি জঘন্য ভাষায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামের সঙ্গে একটা ফিমেল জেন্ডার যুক্ত করে জঘন্য ভাষায় গালিগালাজ করছেন, এমনকি বেগম খালেদা জিয়ার সম্পর্কে, এমনকি মিছিল দিয়ে বলছেন চাঁদা আদায় হয় পল্টনে, চলে যায় লন্ডনে। আর ডক্টর জনাব তারেক রহমানের নামের পিছনে খুবই আপত্তিকর একটা শব্দ ব্যবহার করে স্লোগান দিয়েছেন, বলেছেন সাংগ্রা সারা বাংলাদেশ তারা দখল করতেছে, গরুর হাট, বাস স্ট্যান্ড, টেম্পু স্ট্যান্ড, এ দখলবাজ, এদের ক্ষমতা আসতে দেওয়া হবে না। এমনকি মিটফোর্ডে পাথর দিয়ে একজনাকে নির্মমভাবে চাঁদা না দেওয়ার দায়ে মেরে ফেলার ঘটনা উল্লেখ করে তারা বলছেন যে আমরা এক পক্ষকে তাড়িয়েছি আর একজনাকে ক্ষমতা আনার জন্য না। যে ভাষায় ঢাকা ইউনিভার্সিটিতে ফিমেল একটা মেল অর্গান উল্লেখ করে যে স্লোগান বিএনপির বিরুদ্ধে দিয়েছে, আমার মনে হয় না বাংলাদেশের ইতিহাসে কখনো এমন শব্দ দিয়ে কোন স্লোগান হয়েছে। একই ভাষায় জামাত ইসলামীও বিএনপিকে গালিগালাজ করেছে অশ্লীল অশ্রাব্য ভাষায়, এবং বলা হয়েছে সারা দেশ লুটপাট করছে যারা, তারা ক্ষমতা আসবে এটা যেন তারা না ভাবে। এভাবে এনসিপি, জামাত, বিএনপি পরস্পর পরস্পরকে শালীনতা শিষ্টাচার বহির্ভূত ভাষায় গালিগালাজ করেছেন, যেটা বাংলাদেশে দীর্ঘদিন বিরোধ থাকা সত্ত্বেও আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত এরাও বোধহয় কেউ কোনোদিন এই ভাষা ব্যবহার করে কোন রাজনৈতিক নেতাদেরকে, প্রতিপক্ষকে কোনোভাবে গালিগালাজ করেনি। আর সারা দেশে যাতে বিএনপির ইমেজ সংকট চরম হয় সেজন্য জামাত ইসলামী মোটামুটি বিএনপিকে চাঁদাবাজের দল, বাজারঘাট দখল করা, বাড়ি দখল করা, মাছের গেট দখল করা, টেম্পো স্ট্যান্ড দখল করা, এই দখলবাজ হিসাবে মোটামুটি তাদেরকে বিভিন্ন জায়গায় জেনারেলাইজ করে ফেলছে। আবার বিএনপি বিষয় বলছেন যারা ৭১ অপরাধ করেছে, যুদ্ধ অপরাধী, যারা ৭১-এ বাংলাদেশ চায় নাই, তারাই দেশে ক্ষমতা আসতে পারবে না। আর মধ্যবর্তী থাকায় থেকে এই এনসিপি দুই গ্রুপকে নানা কথা বলছেন। এনসিপির মাহফুজ আলম, যাকে সক্রেটিস বলা হয়, তিনি তো বলছেন যে ৭১ সালের দায় যাদের কাঁধে রয়েছে তারা নতুন করে কোনো কিছু চিন্তা করতে পারবে না। আবার জামাতের নায়েবে আমির ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ তাহের, তিনি বিএনপির এক নেতাকে পরিষ্কারভাবে বলছেন যে এনসিপির প্রধান যিনি, ও তো আমাদের তৈরি, আমরা ওকে গ্রোন আপ করেছি, নাহিদ ইসলামের কথা বলেছেন। তাহলে এনসিপি তাদের তৈরি। আবার তিনি বিবিসির সঙ্গে ইন্টারভিউ দিয়ে বলেছেন এই আন্দোলন আমরাই করেছি, নেপথ্যে আমরা ছিলাম, কিন্তু আমাদের নাম বাইরে আসলে সমস্যা হবে, এই জন্য আমরা বেনামিতে অন্যদের দিয়ে, কেউ ছাত্রলীগের আশ্রয়, কেউ নূরের ছাত্র সংগঠনের আশ্রয়, বিভিন্ন ভাগের থেকে আমরা কাজ করেছি। এটা বিবিসির কাছে তিনি বলছেন। ওই সময় কিন্তু Sheikh Hasina বলছিলেন এটা কোটার আন্দোলন না, আসল আন্দোলন ক্ষমতা দখল করা এবং এর নেপথ্যে জামাত, শিবির, বিএনপি। এখন কিন্তু তারা নিজেরা স্বীকার করতেছেন। একইভাবে এনসিপির আব্দুল হান্নান মাসুদ, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, নাহিদ ইসলাম, তারা প্রকাশ্যে বলছেন আমাদের টার্গেট ছিল সরকার উচ্ছেদের 5 তারিখ যদি সরকার পড়ে না যেত আমরা অস্ত্র তুলে নিতাম। তাহলে তাদের আসল টার্গেট ছিল সরকার পতনের আন্দোলন এবং তাদের সে অস্ত্র ছিল, অস্ত্র তুলে নিতাম বললে তাদের হাতে তো নিশ্চয় অস্ত্র ছিল না, তুলতো কোন জায়গা থেকে? এভাবেই তারা স্বীকার করতেছে সবখানে যে আমরা যদি মেট্রোরেলে আগুন না দিতাম, পদ্মা সেতুতে আগুন না দিতাম, আমরা যদি পুলিশ মেরে না ফেলতাম তাহলে কি আন্দোলন গতি পেত? এইসব হতো? তাহলে মানুষ মারা, পুলিশ মারা, দেশের ভিতর নৈরাজ্য সৃষ্টি করা, ভাঙচুর করা, ক্ষমতা দখলের জন্য অস্ত্রের প্রস্তুতি নেওয়া। এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একথা বলছেন যে নাহিদ ভাই ভিডিওতে বার্তা তৈরি করে রেখেছিল যে আমরা অস্ত্র তুলে নেব যখন, তখন এই ভিডিও বার্তা চতুর্দিকে ছড়িয়ে যাবে। তাহলে Sheikh Hasina যেগুলো বলেছিলেন সেইগুলো এখন তারা স্বীকার করতেছে। আর Dr Yunus এইটার সঙ্গে যে জড়িত, এটা Sheikh Hasina বারবার বললেও অনেকে তখন বলছেন না, ক্ষমতায় থাকার জন্য অহেতুকভাবে ইউনূসকে অভিযুক্ত করছেন। ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সামনে বলছেন, nothing was happened suddenly, it was meticulously designed, অর্থাৎ সুপরিকল্পিতভাবে এগুলো ঘটানো হয়েছে। আবার ইউনূসের যে সিপাহসালাররা, তারা প্রকাশ্যে বলছেন আমরা মেসে থাকতাম, বিভিন্ন জায়গা থাকতাম, আমরা দীর্ঘদিন যাবত এই পরিকল্পনা করতেছি। অর্থাৎ এই কোটা বিরোধী আন্দোলনে একটা ইস্যু ছিল এবং এটা সরকার মেনে নিলে বিকল্প কি করা যেত সেটাও তাদের মাথার ভিতরে ছিল। এইরকম ভাবে একটি গণতান্ত্রিক সরকারকে উচ্ছেদের জন্য যে মেটিকুলাস ডিজাইন, যেটা Sheikh Hasina বলতেন, ইউনূস সেটাকে এডমিট করেছেন। এই প্রক্রিয়ার ভিতর থেকে যারা কাজ করেছেন, এখন তাদের স্বার্থের সংঘাত। নতুন নতুন বাচ্চা ছেলেরা উপদেষ্টা হয়েছে, অর্থকড়ির স্বাদ পেয়েছে, কেউ তার নিজের এলাকায় বাবাকে দিয়ে সন্ত্রাস, নাহিদ ইসলাম তার বাবাকে দিয়ে অফিস খোলা, কেউ বলছেন মাহফুজের টাকা অস্ট্রেলিয়ায় চলে যাচ্ছে। আসিফ নজরুল সম্পর্কে অনলাইন অ্যাক্টিভিস্ট ইলিয়াস সাহেব বলছেন শত কোটি টাকা তিনি আমেরিকায় নিয়েছেন। তিনি চ্যালেঞ্জ করে বলছেন যে কোথায় কিভাবে টাকা নেওয়া হয়েছে সব আমি জানি।
এরকম ভাবে থলের বিড়াল সব বেরিয়ে আসা শুরু হয়েছে, অথচ এরা সবাই কিন্তু এক কাতারে ছিল। গতকাল একজন প্রভাবশালী অনলাইন অ্যাক্টিভিস্ট ফ্রান্স থেকে বলেছেন, সার্ভে যে রিপোর্ট আসছে এতে বিএনপি, জামাত, এনসিপি কারোই ক্ষমতা আসার মতো অবস্থা নাই, নতুন কাউকে নিয়ে আসতে হবে। তিনি তার অ্যাসেসমেন্টে বুঝেছেন যে এদের কারু এখন ইমেজ ভালো না। ভেরি রিসেন্টলি যে সার্ভে হয়েছে, সেই সার্ভেতে এর পূর্বে যে সার্ভে একই প্রতিষ্ঠান করেছিল তার থেকে অবনতি হয়েছে বিএনপি, জামাত এবং এনসিপির। এনসিপি একটু বেড়েছে, বিএনপি জামাতের অবস্থা খুবই নিচে নেমে আসছে। অর্থাৎ এই দুই সংগঠনের যে প্রচন্ডভাবে ইমেজ সংকট, মানুষ তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, মানুষের প্রত্যাশা পূরণ হবে না এদের দ্বারা, এটা মানুষ বুঝেছে। সারা দেশে চাঁদাবাজি, সন্ত্রাস এক প্রকার করছেন বিএনপি, আর জামাত করেছেন বিভিন্ন প্রতিষ্ঠান দখল করা, বিশ্ববিদ্যালয়ের ভিসি থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। ফলে দখলের যে একটা কম্পিটিশন হয়েছে, আর ইউনূসের পার্টির যারা, তারা করছেন টাকা দখল, তার টাকা নেওয়াটা। তিন প্রকারে তিন প্রতিষ্ঠানের লোকরা সারা বাংলাদেশে যে নৈরাজ্য, সন্ত্রাস, মবের সংস্কৃতি, বিচার বিভাগ দখল করা, প্রশাসন দখল করা, আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে ধ্বংস করে দেওয়া, প্রশাসনে তাদের ইচ্ছা অনুযায়ী সবকিছু হতে হবে এই ব্যবস্থা করা, এর ফলে মানুষ বুঝতে পেরেছে যে এদের দিয়ে বাংলাদেশে কিছুই হবে না। এই যে ইউনূসের অন্দরমহল, যারা মিলে ইউনূসকে নিয়ে আসলো, Sheikh Hasina কে ক্ষমতার থেকে সরিয়ে দিল। আজকে স্বার্থের সংঘাতে বিএনপি চায় দ্রুত ক্ষমতায় যেতে, তাতে যে সমঝোতা করতে হয় সেই সমঝোতা করে। এনসিপি মনে করে আমরা কেবল দল করলাম, এখন আমাদের কেউ চেনে না, গ্রামগঞ্জে যেতে হবে, পুলিশ, আর্মি, বিজিবি, র্যাব নিয়ে যাওয়ার পরও গোপালগঞ্জ সহ কক্সবাজার, চিটাগাং, ময়মনসিংহ, গাজীপুরে বিভিন্ন জায়গায় বাধার সম্মুখীন হচ্ছে। তারা একটু দাঁড়াবে, দাঁড়াবার পরে অতীতে সামরিক শাসকরা যেরকম ভাবে দল করছিল, এরশাদ, জিয়াউর রহমান, ওভাবে তারা হৃষ্টপুষ্ট হয়ে তারপরে তারা দল করবে, এরপর ইলেকশন করবে। জামাত মনে করে আমরাই তো সবকিছু করেছি, এখন ইসলামী দলগুলো নিয়ে আমরা বাংলাদেশে একটা ইসলামী রাষ্ট্র কায়েম করব, আমাদের সেই সময় দিতে হবে। বিএনপি মনে করে অনেকদিন ক্ষমতার বাইরে ছিলাম, এখন আর তড়িঘড়ি করতে হবে, দ্রুত একটা নির্বাচন দিক, তারেক রহমান প্রধানমন্ত্রী হোক, আমরা যারা দীর্ঘদিন রাস্তায় ছিলাম আমরা মন্ত্রী সহ বিভিন্ন সুযোগ সুবিধা নেই। এই স্বার্থের দ্বন্দ্বে, স্বার্থের সংঘাতে মাঝখানে ইউনূস দেখতেছে আমার কার জন্য উপযুক্ত। ইউনূস মনে করছে এই ছাত্ররা এগুলি হবে না, এরা এখন পুলিশ, র্যাব, আর্মি দিয়েও কোথাও যেতে পারে না।
এদের দিয়ে হবে না। জামাতকে নিয়ে নানা রকম ট্যাগ আছে, এরাও পুরোপুরি পারবে বলে মনে হয় না। বিএনপির সঙ্গে সমঝোতা করি। বিএনপিও তা মনে করছে যে উনি বিদেশের সঙ্গে যদি কোনো চুক্তি করে থাকে, বাংলাদেশে বিদেশিদের বেস করতে দেবেন, সেন্ট মার্টিন ছেড়ে দেবেন, উনি আমাদের পোর্ট দখল করে নিয়ে যাবেন বিদেশিদের হাতে দিয়ে, উনি নিজের যে সুযোগ সুবিধা সেগুলো নেবেন, উনি যা নেয় নিক, আমাদের দ্রুত ক্ষমতায় যেতে হবে। আর ইউনূস মনে করছে আমার যা হবার হয়ে গেছে, কাজে এখন আর পিছনে তাকাবার দরকার নাই। যার শক্তি ইউনূসের দৃষ্টিতে বেশি, ইউনূস তার সঙ্গে সমঝোতা করেছেন। নাসির উদ্দিন পাটোয়ারি এবং হাসনাত আবদুল্লাহর ভাষায় লন্ডনে এসে সেজদা করে সরকার বেচে দিয়ে গেছেন। অবশ্য দেশের আরেকটি মহল বলছে না, উনি তো দেশটাই বেচে দিয়েছেন। আনডিসক্লোজড যে চুক্তি উনার হয়েছে বড় একটি দেশের সঙ্গে, সেই চুক্তির মধ্যে উনি সবকিছু দিয়ে দিয়েছেন। তারেক রহমান এসে দেখবে অনেক কিছুই নাই, সিংহাসন থাকলেও সিংহাসনের আশপাশে পাইক প্রজার কেউ নাই। এভাবেই কিন্তু ইউনূসের অন্দরমহলে চলছে এটা। আবার কেউ কেউ বলছে না, এগুলো সাজানো নাটক, ইউনূস নির্বাচন দেবে না। এই এনসিপি জামাতকে দিয়ে বলবে এখনই নির্বাচনের পরিবেশ না, একটা হই হুল্লোড় করে একটা পরিবেশ নষ্ট করবে। তখন বলবে আমি তো দিতে চেয়েছিলাম, এই অস্থির অবস্থায় কিভাবে আমি ইলেকশনটা দেব? ফলে এভাবে তিনি আরো কিছুদিন ক্ষমতায় থেকে তার যে দেশের এবং দেশের বাইরের যে প্রভু, তাদের যে প্রত্যাশা আছে, সে চাওয়া পাওয়া আছে, সেগুলোকে ফয়সালা করে দিয়ে নিজের এক্সিটটা কেমন দরকার হয় সেটাও নিবেন। আবার এনসিপির লোকজনে বলতেছেন রাষ্ট্রদ্রোহিতার দায় আমাদের মৃত্যুদণ্ড হবে, আমাদের লিগ্যাল প্রোটেকশনের ব্যবস্থা না করে উনি কোথায় যাবেন, ওনাকে আমরা যেতেই দেব না। এখন এই যে ছেলেরা যারা Sheikh Hasina র বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা, সন্ত্রাস, নৈরাজ্য করেছে, সংবিধান ভঙ্গ করেছে, তারা এখন আতঙ্কিত, সংবিধান লঙ্ঘনের দায়ে আমাদের তো মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে পারে। এজন্য তারা বক্তৃতা বিবৃতিতে বলতেছে আমাদের লিগ্যাল প্রোটেকশন না দিয়ে কোথায় যাবে, ওনারা যেতে দেব না। আবার আব্দুল হান্নান মাসুদ তো বলছেন যে প্রয়োজন ওনার বিরুদ্ধে রাস্তায় নামবো, উনি কি মনে করেছেন? এই আন্তঃকন্দলের মধ্য থেকে উদ্বেগ উৎকণ্ঠার বাংলাদেশ অর্থনীতিতে, উন্নয়নে, সব কিছুতে, আইন শৃঙ্খলায়, বিচার ব্যবস্থায় ধ্বংসের চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। দেবপ্রিয় ভট্টাচার্যের ভাষায় বিশ্বব্যাংক বলছে 28 লক্ষ মানুষ বেকার হয়েছে, 149টা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে। জিডিপির হার ছিল Sheikh Hasina র আমলে 7 পয়েন্ট প্লাস, সেটা এখন বিশ্বব্যাংকের ধারণা 3-এ নেমে আসবে। বাংলাদেশটাকে 12টা বাজিয়ে দিয়েছেন। ইউনূসের রাজমহলের অন্দরমহলের আগুন বোধ হয় বাংলাদেশকে আরো ভয়ঙ্কর পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে।
কি হতে যাচ্ছে আমরা অপেক্ষা করি। তবে সুখকর কিছুই যে ইউনূস এবং তার পারিষদবর্গের কাছ থেকে কিছু পাওয়া যাবে না। মানুষ যখন সবাই বলতেছে যে এর চেয়ে Sheikh Hasina ভালো ছিল, সেই জায়গাটা এখন যুক্তিগ্রাহ্যভাবে সবাই গ্রহণ করছে। কিন্তু দেশটাকে কতটা ধ্বংসের ভিতরে চূড়ান্ত পর্যায়ে নিয়ে ইউনূস পরিত্রাণ দেবেন অথবা অনাকাঙ্ক্ষিত কি ঘটনা ঘটে যায়, সেটাই এখন দেখার অপেক্ষায় থাকতে হবে আমাদের।
আসসালামু আলাইকুম। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটি ছবি বেশ ভাইরাল হয়ে উঠেছে শনিবার থেকে। ছবিটি কি? তিনি বিএনপির একটি জনসভায় বক্তব্য দিচ্ছেন। খুব স্বাভাবিক, এমন কিছু হলে তো ভাইরাল হওয়ারই কথা। এবং অনেকেই এই ছবি দেখে বিশ্বাস করছিলেন, অনেকে কনফিউজিং অবস্থা ছিলেন। আমি যথেষ্ট নিশ্চিত ছিলাম যে এমনটি হওয়ার কথা নয়। এবং এই বিষয়টি নিয়ে কেন আলোচনা করছি, তার যে আফটার ম্যাথ বা পরবর্তী প্রভাব বিভিন্ন জায়গায় পড়েছে সেটি একটু আলোচনার বিষয়। সেনাপ্রধানকে নিয়ে গত এক বছরে নানান ধরনের বিতর্ক তৈরি হয়েছে, গুজব তৈরি হয়েছে, অনেকের কাছে সেগুলোর যুক্তিসঙ্গত কারণ থাকতে পারে এবং যে গুজবগুলো ছড়ানো হয়েছে সেগুলো অনেকের মতে আওয়ামী লীগ ছড়িয়েছে, আবার কেউ কেউ বলছেন যে না, অন্যান্য পক্ষও ছড়াচ্ছে। কিন্তু তার এই ছবিটি আসলে এইভাবে কারা ছড়ালো? এই ছবিটি ভাইরাল করেছে আমি মোটামুটি নিশ্চিত জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। এই ছবি নিয়েও আমার কাছে মনে হচ্ছিল যে এটি গুজব আকারে ছড়াচ্ছে সম্ভবত আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগের সম্পর্কে যে ধারণাটি রয়েছে যে গুজব ছড়াচ্ছে সেনাপ্রধানকে নিয়ে, তার কোনো প্রমাণ না পাওয়া গেলেও এনসিপি যে গুজব ছড়াচ্ছে সেটির একেবারে হাতে নাতে উজ্জ্বল প্রমাণ আমাদের সামনে উপস্থিত হলো। সেটি কিভাবে? শনিবার জাতীয় নাগরিক পার্টি এনসিপির একটি প্রোগ্রাম ছিল, সেখানে দলের অন্যতম প্রভাবশালী এবং শীর্ষ নেতা হাসনাত আব্দুল্লাহ, তিনি সেই অনুষ্ঠানে উপস্থিত শ্রোতা বা দর্শকদের উদ্দেশ্যে নিজের ফোনটি বের করে সেখানে ওই ছবিটি, সেনাপ্রধানের ওই ছবিটি দেখিয়ে বলছেন যে আপনারা নিশ্চয়ই এই ছবিটি দেখেছেন বা অনেকের কাছে আছে। এবং তিনি সেখানে কি মন্তব্য করছেন যে সেনাপ্রধান একটা প্রোগ্রামে গিয়েছিলেন এবং প্রোগ্রামে গিয়ে তিনি একটা দলের ক্যাম্পেইন পরিচালনা করছেন। অর্থাৎ বিএনপির অনুষ্ঠানে উপস্থিত হয়ে তিনি বিএনপির পক্ষে বক্তব্য দিচ্ছেন, কোন রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন, এরকম ভাবে উপস্থাপনের চেষ্টা করলেন।
আপনাদের ইতিমধ্যে সবার ফোনে আছে এই ছবিটা। একটা সেনাপ্রধান একটা প্রোগ্রামে গিয়েছেন এবং প্রোগ্রামে গিয়ে উনি হচ্ছে একটা ক্যাম্পেইন পরিচালনা করছেন।
আচ্ছা, সেনাপ্রধান, বর্তমান সেনাপ্রধান কেন, যে কোনো সেনাপ্রধান, আমি যুক্তির খাতিরে বলছি আর কি, যে কোনো সেনাপ্রধান যদি একেবারে নির্বোধ হয়েও থাকেন, অন্তত এতটা নির্বোধ কেউ নন যে কোনো পলিটিক্যাল দলের স্টেজে উঠে তিনি বক্তব্য দিবেন। এমনটা হয়, হয়েছে কখনো? তো সেনাপ্রধানের এই ছবিটি আসলে কি? যারা দেখেছেন এই ছবিটি, ছবিটি সত্য, এটি কোনো এডিটেড ছবি না যে বিএনপির ব্যানার রয়েছে, দলীয় ব্যানার, সেই মঞ্চে সেনাপ্রধান বক্তব্য দিচ্ছেন। কিন্তু আসলে বিষয়টি কি? আসলে বিষয়টি অনেকেই নিজেরা বুঝতে পেরেছেন যে ওই প্রোগ্রামটি ছিল অ্যাকচুয়ালি শ্রীকৃষ্ণের জন্মদিনের অনুষ্ঠান। ঢাকেশ্বরী মন্দিরে তিনি ইনভাইটেড ছিলেন, তিন বাহিনীর প্রধানই ইনভাইটেড ছিলেন, তারা তিন বাহিনীর প্রধানেরা উপস্থিত ছিলেন। তো স্টেজের ডান পাশ থেকে যেসব গণমাধ্যমের ক্যামেরা ছবি তুলেছে বা ভিডিও ফুটেজ নিয়েছে, সেই সব ছবিতে মনে হচ্ছে যে সেনাপ্রধানের পেছনে ব্যাকড্রপটি বিএনপির। আসলে যে কোনো স্টেজে সাধারণত তিন পাশ খোলা থাকে, তো ও পাশেই অর্থাৎ স্টেজের বাম পাশেই বিএনপির কোনো এক নেতার সমর্থনে একটি ব্যানার ছিল এবং সেখানে লেখা ছিল যে ধানের শীষে ভোট দিন। এখন ওইভাবে আসাতে অনেকেই মনে করছেন যে তাই তো সেনাপ্রধান বিএনপির অনুষ্ঠানে গেছেন, নাহলে পেছনে এই ধরনের ছবি কেন? মুহূর্তের মধ্যে তা ভাইরাল হয়ে উঠল এবং এনসিপি নেতারা সেটি গুজব আকারে ছড়িয়ে দিলেন। এনসিপির যে এত এত বড় বড় বোদ্ধা নেতা, এত এত জ্ঞানী, যারা সংবিধান মুহূর্তের মধ্যে ছিঁড়ে ফেলে, মুহূর্তের মধ্যে একেবারে রাস্তায় ফেলে দেয়, ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে, তারা গণপরিষদ নির্বাচন, এ নির্বাচন, সে নির্বাচন, রাষ্ট্র কাঠামো সংস্কার, এত এত জিনিস বোঝে, এই জিনিসটা বুঝলো না যে আসলে বিষয়টি কি। তাদের তো না বোঝার কথা নয়, তাহলে তারা নিশ্চয়ই বুঝেছে, জেনেছে, খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছে আসলে কি সেনাপ্রধান কোথায় গিয়েছিলেন একই দিনের অনুষ্ঠানে তো, অর্থাৎ সেনাপ্রধান অনুষ্ঠানের শেষে এনসিপি অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। তাহলে এটি আমরা ধরে নিতে পারি যে ইচ্ছাকৃতভাবে গুজব ছড়িয়েছে সেনাপ্রধানকে আরো বেশি বিতর্কিত করার জন্য।
তাহলে তো এটা প্রমাণ হলো যে গুজবটা কারা ছড়াচ্ছে বেশি। আওয়ামী লীগ ছড়ালে ছড়াতেও পারে, তার কোনো প্রমাণ আমাদের কাছে নেই, কিন্তু এনসিপির প্রমাণটি তো আমাদের কাছে এলো। এবং যে এনসিপির নেতারা কথায় কথায় ক্যান্টনমেন্ট উড়িয়ে দেন, গুড়িয়ে দেন, ভেঙে ফেলেন, ডিজিএফআই কে গুড়িয়ে দেন, তারা আসলে কি করতে চাইছে? উদ্দেশ্যটা আমাদের কাছে অনেক বেশি ক্লিয়ার। সেনাবাহিনী যে তাদেরকে এই জুলাই আন্দোলন সম্পর্কে তারা যে পদযাত্রাগুলো অনুষ্ঠিত করছিল বা তাদের বিভিন্ন সময় তাদেরকে প্রোটোকল দিয়ে আসছিল, নিরাপত্তা দিয়ে আসছিল, পরবর্তীতে দেখলাম যে ভূয়সী প্রশংসা, কিন্তু তারপরে এসে আবারও সেনাবাহিনী সম্পর্কে বিষোদ্গার শুরু হলো। তারা কি আসলে কিছু উপলব্ধি করছেন, কিছু ঘটতে যাচ্ছে? এবং এটুকু বলে রাখি, জন্মাষ্টমীর প্রোগ্রামে তিন বাহিনীর প্রধানের উপস্থিতি অবশ্যই একটা সিগনিফিক্যান্ট মেসেজ আমাদের জন্য। এবং তারা কোন ধরনের রাজনীতি করতে চায় এনসিপি নেতারা, তাও তো আমাদের কাছে পরিষ্কার।